Hello sir, hello, good morning.
yes,
অনেকক্ষণ আগে হয়ে গেছে, আপনি উঠতে পারেন।
ইয়েস,
আপনার এই এত সুখের জীবন আমার ভালো লাগছে না দেখে।
কিছু করার নেই। এখানে ওরা অসভ্যের মতন যদি 14-15 ডিগ্রিতে এখনই ঠান্ডা পড়ে যায়, আমার কিছু করার নেই।
না পড়লেও তো হয় বলো।
ঠান্ডা পড়ুক, মানে একটা তার তো একটা গ্র্যাজুয়াল প্রসেস আছে, এটা তো ধীরে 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 তো পড়তে পারে।
আরে মুখটা একটু সরাও,
মানে এটা হঠাৎ করে এমন একটা বিচ্ছিরি রকমের টেম্পারেচার নেমে যায় এখানে, আমার কি আর করবো, ভালো লাগে না।
খুব বাজে ঠান্ডা। উঠে পড়ুন, উঠে পড়ুন, ভোর অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সকালও হয়ে গেছে, বেলা হতে চললো।
সে ভোর সকাল হয়ে গেছে, হোক বেলা, আর একটু একটু আমার ঠান্ডা, আমার বডি টেম্পারেচারটা বাইরের টেম্পারেচারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেলেই আমি বেরিয়ে যাচ্ছি।
বাহ, অজুহাতের একটা লিমিট থাকে মানুষের। Good morning. বাইরে সুন্দর ঝকঝকে রোদ উঠলেও তার এক ফোঁটাও আমার গায়ে এসে লাগছে না, তাই রোদ নিয়ে আমার মাথা ব্যথা সেরকম একটা নেই। তো রোজ সকালবেলা আমার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে তুলসী পাতা তুলে কাড়া বানানো। তো এখন এই জন্য আমি এসেছি তুলসী পাতা তুলতে। তো এই দুটো গাছ রয়েছে, আমি আবার এই দুটো গাছ মিলিয়ে মিলিয়ে তুলসী পাতা তুলি। বড় তুলসী অনেকগুলোই ছিল, কিন্তু আমি তুলে খেয়ে শেষ করে ফেলেছি আর কি। এখন এই ছোট ছোট, মোটামুটি ছোট ছোটোগুলোই আছে, এই গাছে তো সবই ছোট ছোট হয়ে গেছে। এই যে আমার তুলসী পাতা তোলা, এখানে সেই আকারে একটা ঠান্ডা পড়েছে, তাও বলছিলেন নাকি কিছুই না, মনে হচ্ছে কাশ্মীর থেকে এসেছি। তো যাই হোক, কিছু করার নেই, একটা জিনিসই যেটা আমাকে কাবু করতে পারে সেটা হচ্ছে শীত। বাবা সকালে কি খাবে?
কি বানাবি?
এগরোল খাবে? পাতলা করে খাও একটা।
হ্যাঁ,
এগরোল খাবে না তাহলে কি খাবে? ইডলি তো সোনামা ভিজিয়েছে, কিন্তু বলছিল রাতে দেবে হালকা।
এই খাবো।
ইডলি খাবে? তুলসী পাতা, ছোট্ট এক টুকরো আদা, কয়েকটা গোলমরিচ, আর হলো লবঙ্গ, কালো জিরে। বেসিক্যালি এই দিয়ে আমি কাড়াটা রোজ বানাই। এদিকে সোনামা বাবার কুলেখাড়াটা বসিয়ে দিয়েছে, এটা প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে। আর এই দিকটায় আমি কাড়াটা বসিয়ে দিলাম। দেখো আমার শাশু আম্মারও কিন্তু অনেক ঠান্ডা লেগেছে সকাল সকাল, একেবারে বউ টুপি দিয়ে মুড়ে। এটা কি বানাচ্ছ এখন?
ইডলি।
বাবার জন্য। বাবা শেষমেশ এটাই ঠিক করেছে যে ইডলিই খাবে।
ইডলি খাবে।
তুমি উঠেছো?
হ্যাঁ, উঠে আমার নিত্য নৈমিত্তিক কাজে লেগেও পড়েছি, বিছানা গোছানো।
ধন্য করেছো আমায়। এটা কিন্তু অন্যায়, বিছানাটা পুরো কিন্তু তুমি গোছাও না, এত ভারী, আমি এটাকে কিছুতেই কায়দা করে গোছাতে পারি না, মানে আমার খুব অসুবিধাই হয়, সেই জন্য এই কাজটা ওর।
আর আমি খালি কম্বলটা গোছাই, ওটা ভারী তো অনেক, তাই এই জন্য এটা আমি করি। এটা আমি করি।
ও দুই বেলা কম্বলটা গুছিয়ে আমাকে ধন্য করে। ব্রেকফাস্টে এগরোল বানাবো, সেই জন্য ময়দাটা মেখে রেখে তারপর আমি বাকি কাজটা করব।
বেশ, ময়দা মাখা ডান। এবার এটা একটু রেস্টে থাক, আমি ততক্ষণে আমার বাকি কাজগুলো সেরে নিই, তারপর ব্রেকফাস্টটা বানাবো। আজকাল একটু বেলা না হলে জানলাটা খুলতেও পারি না ঘরের, কারণ সব থেকে মারাত্মক হচ্ছে কি বলতো, ঠান্ডা হাওয়াটা যেন একেবারে হাড়ের মধ্যে ঢুকে হাড়টাকে কনকনিয়ে দেয়। প্রায় 10টা বাজতে চললো, এখনও একটু হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব রয়েই গেছে। আজকে দেখো আমি এগরোলটা একটু অন্যভাবে বানাচ্ছি, কারণ আজকে আমার কাছে না মানে পেঁয়াজ ছাড়া অন্য কোনো কিছুই ছিল না, গাজরও ছিল না আর শশাও ছিল না। তো এই জন্য রুটিটা বেলে নিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নিয়ে নুন দিয়ে যে ডিমটা গুলে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, আর ওপর থেকে আমি কিছুটা কুচি করা পেঁয়াজ এর মধ্যে ছড়িয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। তারপর ব্যাস একটুখানি সস মাখিয়ে রোল করে দিলেই হয়ে গেল এগ রোল।
হলো এগরোল বানানো?
চলছে চলছে, ভালো জিনিস খেতে গেলে একটু অপেক্ষা করতে হয়।
হ্যাঁ, ধরতে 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 কড়াইয়ের দিকে তাকাতে তাকাতে খিদে পেয়ে যাচ্ছে।
তোমার জন্যই দেরি হয়েছে, তুমি প্রত্যেক দিন সবার দেরি করাও।
আর কি করব, একটু দেরি হয়ে যায়।
তোমার ক্যাপ
এটা কে দিল?
ওই তো এখানটা বাইরে রাখা ছিল, তুমি শুধু ভুলে গেছো আনতে।
ও আচ্ছা আচ্ছা।
দেখো একজনকে কত ফ্রেশ লাগছে, একেবারে শাহেনশার মতন লাগছে, তাই না?
ও আর
তোমায়
আজকে একটা সায়েন্সের দাড়ি কাটলাম,
হ্যাঁ, ওই জন্য শাহেনশা লাগছে না,
তারপরে ছেলেটা ইয়ে করে গেল, অনেকটাই
এখন একটা ফ্রেশ লাগছে।
শেষ হচ্ছে অনেক।
সকাল থেকে কোথা কোথা দিয়ে ঘুরে বেড়াচ্ছ গো তুমি?
আমি সকাল থেকে তো কত কাজ করে আসলাম চারিদিকে, আমার কি কাজে কি দেখা যাচ্ছে, জন্তু থেকে মানুষ হয়েছে নাকি?
ও, তার মধ্যে আরেকটা কাজ দেখা যাচ্ছে। হ্যাঁ এক্স্যাক্টলি, জন্তু থেকে মানুষ হওয়ার এই যে একটা ট্রান্সফরমেশন।
আসলে ইদানিংকালে একটু একটু আস্তে আস্তে একটু সেলুন টেলুনে যাওয়া, নিজেকে একটু মেনটেন রাখার চেষ্টা আর কি শুরু করেছি, এইটুকু আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই সবই করতে গেছিল, বুঝতে পেরেছি। আগে না আমি চুল শুকানোর জন্য কখনোই হেয়ার ড্রায়ার ইউজ করতাম না, কেনা ছিল, আমি বিয়ের টাইমে কিনেছিলাম, কারণ ওই সময় তো জানোই খুব লাগে না, তো বড় চুল যদি ভিজে যায় শুকানোর খুব অসুবিধা, সেই জন্য কিনেছিলাম। বাট আমার খুব একটা লাগতো না। মানে রিসেন্টলি এখানে শীতে আমি মাথা ভিজিয়ে বেশিক্ষণ থাকতেই পারি না, তো সেক্ষেত্রে আমার ড্রায়ারটা ভীষণ কাজে লাগছে। পুরো চুলটাই আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই, তাতে আমার ঠান্ডাটা একদমই লাগে না। এইবারে লাইব্রেরি থেকে আমি কি বই এনেছি তোমাদের দেখাই। এই যে বুদ্ধদেব গুহর অভিলাষ এনেছি, এটা অনেক অনেক বছর আগে পড়েছিলাম, তারপর লাইব্রেরিতে গিয়ে খুঁজছিলাম বাট পাচ্ছিলাম না, তারপর অ্যাট লাস্ট পেয়েছি। আজকে আমি এটা শেষ করব। স্নান টান করে এই টাইমটা আমি মেনলি বই পড়ি। তুমি এখনও স্নান করতে যাওনি?
যাবো।
ওর ইচ্ছা করে না শীতকালে স্নান করতে।
না না, আমি এখন যাই। আগে বিয়ের আগে তাও একটা দুটো দিন গ্যাপ ট্যাপ দিয়ে দিতাম, কিন্তু এখন আর বিয়ের পরে আসে অভ্যেসটা।
আবার স্বীকার করছে অন ক্যামেরা এসে, দেখো।
তুমি তো জানো আমি কেন মিথ্যা কথা বলবো, শুধু শুধু যেটা করেছি করেছি। ব্যাচেলার লাইফ একটা অন্যরকম থাকে, বিবাহের পরবর্তী জীবন একটা অন্যরকম হয়। এখন এখন করি নিয়মিত এভাবেই যাই, একটু বেলায় যাই স্নানে, কিন্তু যাই।
যাক, অনেস্ট কনফেশন।
হুম, একদমই তাই।
এই টাইমটা স্নান টান সেরে উঠে আমি গল্পের বই পড়ি। তো এটা প্রায় শেষের পথে, মানে 70% কমপ্লিট করে ফেলেছি কালকে রাত্রিবেলা। আজকে পুরোটা শেষ করব আর লাইব্রেরিতে এটা জমা করেও দিয়ে আসবো। এরপরে আমি কোনো বই তুলতে, কারণটা তোমাদের পরেই বলছি।
কি দেখে হাসছো গো তুমি? মিচকি মিচকি করে অনেকক্ষণ ধরে দেখছি, কি যেন একটা দেখছে মন দিয়ে আর মিট মিট করে হাসছে।
তোমার আর একটা উদ্ভট ছবি খুঁজে পেয়েছি।
আমার যদিও ছবি উদ্ভটই ওঠে, তার মধ্যে হয়তো বেশি উদ্ভট। এটা কি, এটা কি? ও, এই বিয়ের সময়, আমার এই সময় বিয়ের হ্যাঁ, এটা বিয়ে একদম মানে সমাপ্ত হওয়ার পরের ছবি, অত্যন্ত কাহিল হয়ে গেছিলাম, তাই খুব উদ্ভট এসছে।
কেউ একটা তুলেছিল এটা। হ্যাঁ, শেষ হয়েছে তারপরে। মানে একটা উদ্ভট দেখাচ্ছে আমাকে, দেখো মানে একদম চূড়ান্ত উদ্ভট।
তোমাকে দেখা যাচ্ছে না, একটু কাছে নিয়ে এসো। হ্যাঁ, এইবার তোমাকে দেখা যাচ্ছে।
কেমন মানে সিরিয়াসলি ভূতের মতন লাগছে কেমন একটা যেন। পায়রা ফায়রাগুলো সব এদিকে সরানো, হাসি পাচ্ছে শুধু।
হ্যাঁ, বাবা যা ঝড় গেল তখন।
দুপুরের ভাত ঘুমটা দিয়ে এই জাস্ট উঠলাম। সন্ধেবেলার আমার পুজো টুজো সব কমপ্লিট। আর আমার জানো তো এই শীতকালে সব থেকে বড় সমস্যা হচ্ছে আমি মানে নর্মাল রুম টেম্পারেচারের জলও গলায় দিতে পারি না, কারণ আমার গলা একদম চোকড হয়ে থাকে, বিশেষ করে দুই বেলায় ঘুম থেকে ওঠার পরে। তো আজকে ফ্লাক্সটা যেহেতু পরিষ্কার করতে বের করেছি, তো সেই জন্য আমার আর কি গরম জল করা হয়নি। এখন আমার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে চা খাওয়া, বাট আমি চাটা আগে খাবো না, আগে এই যে গরম জল করব তারপরে, নয়তো আমি মানে এই জল খেতেই পারবো না, এই আর কি ব্যাপার। যেহেতু এটা আমার কাচের বোতল না, মানে ঘন্টাখানেক মতন তো এই জলটা গরম থাকবেই। আর আমার ফ্লাক্সটা তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে সোনামার স্পেশাল কালেকশন। এটা আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা মানে ফ্লাক্স, আমি প্রথমে ভেবেছি এটা এমনি যেরকম জাগ হয় ওরকম। তো ঢালতে গিয়ে যখন জল পড়ছে না, তখন সোনামা বলছে দাদা ওটা ওরকমভাবে পড়বে না, মানে তখন আমি বুঝলাম যে এটা ফ্লাক্স। তো এটা আমি পরিষ্কার করতে রেখেছি, বাট আমি কি করে এটা পরিষ্কার করছি তোমাদের দেখাই এক মিনিট। দেখো এটার মধ্যে আমি কি দিয়ে রেখেছি, বুঝতে পারছো তো কি? শীতকালে প্রচুর কমলা লেবু এমনিতেই খাওয়া হয়, তো আমি ভাবলাম যে কমলা লেবুর খোসাগুলো হচ্ছে আমাদের স্কিন কেয়ারেও খুব লাগে, তো এখানে তো আমার পক্ষে স্কিন কেয়ার করা অতটা পসিবল হয় না, তো সেই জন্যই ভাবলাম ফেলে দিয়ে কী হবে, তার থেকে আমি ফ্লাক্সে, তারপরে এই দেখো জলের বোতলে এরকমভাবে দিয়ে রেখে দিই, মানে ওই ঘন্টা 3-4 রেখে দিই, তারপর এটাকে ওয়াশ করে ফেলি নর্মাল ওয়াটার দিয়ে। তো এত সুন্দর একটা স্মেল আসে, অনেকক্ষণ ধরে বোতল জুড়ে একটা খুব দারুণ স্মেল থাকে আর ভালো পরিষ্কারও হয়। তো এটা হচ্ছে আমার নিনজা টেকনিক, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। অ্যাট লাস্ট আমাদের রাস্তাটায় আলো দিয়েছে, তো আমার একটা শাড়ি আনার আছে, পিকো ফলস করতে দেওয়া ছিল, তো সেটাই এখন আনতে বেরোলাম। এই যে সামনের দোকানটা দেখতে পাচ্ছ, এখানেই দেওয়া, আজকেই ডেট ছিল। তো আমার শাড়ি নেওয়া হয়ে গেছে। আর এই যে চপের দোকানটা দেখছো, এখানে আলুর চপটা দুর্দান্ত বানায়, তো ভাবলাম বেরিয়েছি যখন নিয়েই যাই একটু বাড়ির জন্য। এই যে চপও নিয়ে নিয়েছি। বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা, বাট হাওয়াটা নেই। আমি তো স্কার্ফটা বাড়িতে মানে ভুলেও এসেছি, হাওয়া দিলে বিশাল বিপদে পড়তাম। চপের সাইজগুলো দেখেছো, দারুণ। এতক্ষণ জানো তো চপ টপ খেয়ে মায়ের সাথে কথা বলছিলাম, বেশ অনেকক্ষণ মার সাথে গল্প টল্প করলাম। তো এখন এসেছি রাতের খাবার বানাতে। আজকে রাতে বানাবো হচ্ছে রুটি আর তড়কা। বাবা অনেকদিন ধরে তড়কা খাবে বলছিল, তো ভাবলাম ঠিক আছে আজকেই বানানো যাক, হ্যাঁ, কারণ কালকে আবার স্যাটারডে, তো কালকে তো আমরা ভেজ খাই, তো সেই জন্য ডালটা সেদ্ধ করেই গেছি আমি, মানে সেদ্ধ বসিয়েই তারপর চপ খাচ্ছিলাম আর কি, যার জন্য হয়ে গেছে আশা করছি। দেখে নি, না হলে আর একটা দুটো সিটি দিয়ে নেবো। হ্যাঁ, যতদূর দেখে তো মনে হচ্ছে এটা মোটামুটিভাবে ভালোই সেদ্ধ হয়ে গেছে। এটা আমার ডেইলি রুটিনের নতুন সংযোজন, যে আমি যতক্ষণ কাজ করি ততক্ষণ আমার কানের সামনে হনুমান চালিসা চলে, আর আলাদা মনেও এনার্জি পাই, বডিতেও এনার্জি পাই। আমার মনেই হয় না যে আমি কাজ করছি বলে। তো এটা আমি কয়েক উইক ধরে স্টার্ট করেছি যে হনুমান চালিসা চালিয়ে আমি সমস্ত কাজ করি। তো আগে সব পেঁয়াজ, রসুন, টমেটো টমেটো কাট করে নিই, তারপর না আগে বাবারটা বানাবো, তারপর আমাদেরটা বানাবো, কারণ বাবা তো একদমই ঝাল খেতে পারছে না, তো আগে বাবারটা বানিয়ে দেবো। আর তড়কা দেখবে একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না, আর আমাদেরটা একটু বেশি ঝাল ঝাল দিয়ে বানাবো।
বাবার জন্য এখানে কিন্তু তরকাটা রেডি হয়ে গেছে আমার, আর আমার এদিকে সবই কাটিং কুটিং কমপ্লিট। এবার আমাদেরটা বানাবো। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, আর কিন্তু কিছু দেবো না। এরপর দিয়ে দিচ্ছি হলুদটা, তাহলে ভালো কালারটা আসবে। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা ভেজে নেবো, কারণ তরকাতে আমি খুব বেশি পেঁয়াজ আদা রসুন কোনোটাই ভাজি না, কারণ আমার মনে হয় যে এটার একটুখানি স্ট্রং ফ্লেভারটাই ভালো লাগে। এইবার গ্রেট করে আদা রসুনটা রেখেছি, সেটা দিয়ে দিলাম। রান্নার ফাঁকেই আমার পতিদেবতা এসে হাজির হয়েছেন, তো তাকে আমি চপ দিয়ে বরণ করে নিচ্ছি।
হ্যাঁ, একটুখানি টি ব্রেকে এসে এটা চপ ব্রেক হয়ে গেছে।
এইবার এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দেন কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটুখানি গলবে, ততক্ষণ আমি ওয়েট করব। এক একজন এক এক প্রসেসে তড়কা বানায়, আমি এই প্রসেসে বানাই। আর আমি সবসময় তড়কাতে কম তেল দিই, আমার মনে হয় তড়কাতে খুব বেশি তেল লাগে না। মশলাটা যদি একটু ঠিকঠাকভাবে, মানে কোয়ান্টিটিটা ঠিকঠাকভাবে দেওয়া যায়, তাহলে এমনিতেই খুব টেস্টি হয়। আর আমি লঙ্কা বাটা দিলাম, আমার কাছে ছিল তাই, নয়তো কিন্তু আমি কুচিয়েই দিয়ে দিই, মানে লঙ্কা বাটাই দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। ব্যাস মিনিট পাঁচেক পর টমেটোটা সুন্দর মতন গলে গেছে। এবার সেদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে দিই। এবার নামানোর আগে আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এর মধ্যে আছে হলো কসৌরি মেথি আর জিরে ভেজে গুঁড়ো করা। স্বাদটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনেপাতা। ব্যাস, that's all. আমার মতন করে একবার তরকার রেসিপিটা ট্রাই করো। এটা এগ তরকা হোক, চিকেন এগ তরকা হোক, মানে যেরকমই তরকা বানাও না কেন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। কি গো বাবা, তোমার কি খুব ঠান্ডা লেগেছে?
আমার ঠান্ডা মানে আর এক কালকে আর একটা লেবেল আর ডাকবো আমি, বানাবো
উড়ি আরে ভগবান, তিনটে চাপা দেওয়া আছে অলরেডি।
না, ফালতু যখন বানাবো তাহলে কষ্ট করে লাভটা কি?
ঠিকই কথা,
কষ্ট করবো কেন? আমি তাহলে লেপটা বানাই, গায়েটাই দিই, আরামে থাকি।
দিয়ে আরামে থাকি।
কি ডিনারে প্রিপারেশন চলছে? কখন বসছি আমরা খেতে?
হয়ে গেছে, হয়ে গেছে। এই যে হাতে বাটি নিয়েছি, তার মানে তখনই
আরে তাড়া নেই কোনো, তুমি ধীরে সুস্থে করো, জাস্ট আমি একটু দেখতে আসলাম আর কি, তুমি কি করছো।
নিশ্চয়ই তোমার পেটে ছুঁচোয় রন দিয়েছে,
খিদে তো পায়, কারণ আজকে যা সুগন্ধ একটু পেলাম, বারান্দায় বসে বসেই প্রায় পৌঁছে যাচ্ছিল।
তাই না?
হ্যাঁ,
ঠিক মতন কাজকর্ম করেছো তো নাকি করোনি?
না না, সবই করেছি, কাজকর্মের দিক থেকে অবহেলা করা তো যাবে না, কি আর করবো, পেটের ব্যাপার না।
ঠিক আছে, বসে পড়ো, হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
হুম।
তারপর
কোনো ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর হয়েছে খেতে,
তাহলে বলছো রেসিপিটা একেবারে হিট।
একদম super hit, super duper, super সে উপর হিট যাকে বলে।
আচ্ছা খেয়ে নাও, তোমার কথা বলতেও কষ্ট হচ্ছে।
হুম। হ্যাঁ, কথা বলতে আমার সময় নষ্ট হচ্ছে। কি ব্যাপার, এত রাতে তুমি বই পড়ছো এখন?
হয়নি।
ও যাবে বলেছিলে আজকে, তাহলে যাওনি পাল্টাতে?
না, কারণ আমি কমপ্লিট করতে পারিনি, আজকে কমপ্লিট করব।
ও আমি তো ভাবলাম যে সন্ধ্যাবেলায় বেরোলে মনে হয় এটাই পাল্টাতে বেরোলে।
একটা শাড়ি ছিল, ওটা আনতে গেছিলাম, এটা শেষ করতে পারিনি তাই নিয়ে যাইনি। আজকে শেষ হয়ে যাবে, আজকে বা কালকের মধ্যে, কালকে সন্ধ্যাবেলায় গিয়ে এটা।
হ্যাঁ, তোমার তো আবার বাড়ি যাওয়াও আছে সামনে।
এই কারণেই বলছিলাম তোমাদের সকালে যে বইটা কেন তাড়াতাড়ি আমাকে শেষ করতে হবে, এই কারণেই। তো একদম জমা দিয়ে আসবো, আবার বাড়ি দিয়ে যখন আসবো তখন একবারে তুলবো নতুন বই। কিছুক্ষণ গল্পের বইটা পড়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে তোমাদের যেটা বিকেলেই বললাম, গরম জল ছাড়া আমার একদমই চলে না। ফ্লাক্সটা এবার একদম পুরোপুরি ধোপ দুরস্ত করে পরিষ্কার করা কমপ্লিট। আর ভীষণ সুন্দর একটা অরেঞ্জের ফ্লেভার আসছে এর মধ্যে থেকে। তো চলো, আমার এখানে জল গরমও মোটামুটি কমপ্লিট। আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো। আজকের মতন good night and good bye.
সবাইকে আমার তরফ থেকেও গুড নাইট। এবং আরেকটা কথা বলার, please like and share and do subscribe. Bye.